আসসালামু আলাইকুম এভরিওয়ান, NU notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে জানুয়ারি 20 2025-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে জানুয়ারি 20 2025-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে 2022 সালের BSc honours in computer science and engineering CSC চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে 2 নম্বরে আছে 2023 সালের Masters of Applied Criminology and Police Management MACPM প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে 3 নম্বরে 2023 সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে 2022 সালের অনার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এরপরে জানুয়ারি 19 2025-এর নোটিশগুলো রয়েছে, যেগুলোর আগের ভিডিওতে আলোচনা করেছি। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ নোটিশ আলোচনা করা হয়েছে, যারা ভিডিওটি দেখেন নাই তারা গত ভিডিওটি দেখে আসলে আপনারা জানুয়ারি 19 2025-এর নোটিশগুলো সম্পর্কে জানতে পারবেন। তো আজকের ভিডিওতে জানুয়ারি 20 2025-এ প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করলাম। এর মধ্য থেকে যেটা যাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।